তিন বোন সাথে তিনটা জামাইকে নিয়ে চলে গেলাম রাজশাহীর বিখ্যাত কালাভুনা খেতে। অনেকদিন পর জামাই বউগুলো একসাথে হয়েছি। একটা কথা কি জানেন, নিজের রক্তের মানুষদের সাথে চলাফেরা করে যে শান্তিটুকু না পায়, দেখবেন যে ভাই ব্রাদার্স কিংবা বন্ধু বান্ধবদের সাথে ঘোরাফেরা করে নিজের কথা শেয়ার করে অনেক শান্তি পাবেন। আর যারা বেইমানি করে তাদের কথা আলাদা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্পেশাল গেস্টদেরকে সাথে নিয়ে চলে যাচ্ছি রাজশাহী নওহাটা কালাভুনা খেতে। লাঞ্চ করতে যাচ্ছি, বাট অলরেডি 3:30 পার হয়ে গেছে। বুঝি না কেন আমার লকেটটা সবসময়ের জন্য ঘাড়ে থাকে, গলার সামনে থাকা বাদ দিয়ে। এই যে দেখা যাচ্ছে তানভীর ভাইয়ার গাড়ি, একসাথেই আমরা যাচ্ছিলাম। এন্ড পৌঁছানোর পর বোঝা যাচ্ছে গরম কাকে বলে। যেহেতু বগুড়া থেকে আমাদের সারোয়ার ভাই, সাদিয়া আপু এসেছে, এছাড়াও আমাদের সাথে বর কনে দুইজনই রয়েছে, মানে তানভীর ভাইয়া এন্ড রাবেয়া আপু। তো সবাই মিলে আমরা একসাথে এখন খাওয়া দাওয়া করব। খাবার যদি ভালো হয় তাহলে জায়গা ম্যাটার করে না। নওহাটার কালাভুনা অনেক আগে থেকেই ফেমাস। এখানে কিন্তু কোনো এসি নেই, তারপরও মানুষ এসে এখানে ভিড় জমায়, কারণ এখানকার খাবার অনেক বেশি ভালো। নওহাটায় কয়েকটা দোকান আছে কালাভুনার, প্রত্যেকটাই অনেক বেশি ভালো। এদিকে দেখছি রাবেয়া আপুর হাতে সুন্দর মেহেদির কালার বসেছে। আসলে আমরা এমনই সবসময় করি, যখন আমাদের গেস্ট রাজশাহীতে আসে তখন আমরা তাদেরকে রাজশাহীর বিখ্যাত বিখ্যাত খাবার খাওয়াই, সাথে সব জায়গায় ঘুরতে নিয়ে যাই। সারোয়ার ভাই, তানভীর ভাইয়া, এদেরকে আমার অনেক আগে থেকে খুবই ভালো লাগে, খুব রেসপেক্ট করি আমি তাদেরকে, কারণ তারাও আমাকে খুবই ভালোবাসে, ছোট বোন হিসেবে স্নেহ করে। তো সারোয়ার ভাইয়ের কাছ থেকে শেখা আর কি, যে খাবার যদি ভালো হয় তাহলে জায়গা ম্যাটার করে না। সবাই যে যার জায়গা থেকে একটু করে শুট নিচ্ছিলাম, কারণ আমরা সবাই ব্লগার এখানকার। জলদি খাওয়া দাওয়া শেষ করে দুই আপুই চলে যাবে পার্লারে। বাইরে এবং বাড়িতে খাওয়া দাওয়ার পাশাপাশি আমার জামাইকে রেগুলার আমি ডেইলি নিউট্রিশন প্লাসটা খাওয়াই। এতে করে তার শরীরে ভিটামিনের চাহিদা পূরণ হয়, মুখে রুচি বাড়ে, ভালো ঘুম হয়, এমনকি শরীরের ওজন বৃদ্ধি করে। কারণ এই নিউট্রিশনের মধ্যে আছে ডিমের কুসুম, সয়া প্রোটিন, জাফরান, হোয়াইট ওট, বাদাম, খেজুর, ভুট্টা, গম, আরো 30টার মতো উপাদান রয়েছে। এটা বানানো খুব সহজ। হালকা গরম পানিতে একটা প্যাকেটে পুরোটা দিয়ে ভালো করে মিক্স করে খেয়ে নিতে হবে। এটা ঘুমানোর আধা ঘন্টা আগে খেলেই হবে। ডেইলি নিউট্রিশন প্লাস এই ফেসবুক পেজ থেকে এটা আপনি পেয়ে যাবেন। পেজটা ক্যাপশনে দেওয়া আছে, চেক করে নেবেন। যাই হোক, চলে আসি আমাদের লাঞ্চে। এখানে আমরা খুবই মজা করে কালাভুনা দিয়ে গরম ভাত খাচ্ছিলাম। এরা তো কেউ মরিচ খায় না, আমি একাই কাঁচা মরিচ সহ লেবু, পেঁয়াজ থাকলে আরো ভালো হতো, বাট পেঁয়াজ ছিল না। যাই হোক, আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করে আমরা হাত ধুয়ে চাচ্ছিলাম যে একটু মিষ্টি পান খেতে, বাট মিষ্টি পান নাকি হাট ছাড়া থাকে না। কিন্তু পরে জানতে পারি রাস্তার ধারে একটা মিষ্টি পানের দোকান ছিল। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন যে যার গাড়িতে চলে যাব। এই দুই ম্যাডাম চলে যাবে পার্লারে, আর আমি তো বাড়িতেই সাজুগুজু করবো, কারণ সন্ধ্যায় গায়ে হলুদের প্রোগ্রাম আছে রাবেয়া আপুর। সো মিস করা যাবে না। আমাদের কিন্তু সুন্দর একটা ব্লগ আসতে চলেছে। যদিও আমরা প্ল্যান করেছি গায়ে হলুদ শেষ করে রাতের বেলা আমরা ঘোরাঘুরি করব, কারণ রাজশাহী শহর দিনের বেলা একটা সুন্দর, রাতের বেলা আরো বেশি সুন্দর। তো মেয়েরা পার্লারে যাক আর ছেলেরা যে যার মতো বাসায় রেস্ট নিবে। বিদায় বললেই কি বিদায়, আমরা যখন সবাই একসাথে হই তখন অনেক মজা করি, অনেক আড্ডা, হাসি, গল্প সবকিছু হতেই থাকে। আমার মনে হয় যে কোনো সম্পর্কে যদি গ্যাপ থাকে তাহলে সেই সম্পর্কগুলো অনেক বেশি ভালো থাকে। অনেকদিন পর আমরা আবারও একসাথে হলাম।
ভালো লাগছে, একটা প্রোগ্রামে সবাই একসাথে হলে ভালো লাগে। বাসায় যাওয়ার পথে দেখি তালগুড় ছিল, আর তালগুড় দেখে আমি রাতকে বলি, রাত প্লিজ তালগুড় খাবো আমি। সে আমার কথা শুনে তাড়াতাড়ি করে গাড়িটা রেখে নেমে গেল। অ্যান্ড ট্রাস্ট মি, এই তালগুড়গুলো এত বেশি মজা ছিল, মিষ্টি মিষ্টি ছিল, বিশেষ করে তালগুড়ের ভেতরে যে পানিটা থাকে এটা আমার আরো ভালো লাগে। আমি গাড়িতেই বসেছিলাম, আমার ক্যামেরাম্যান সহ রাত শুধু নেমেছিল। ক্যামেরাম্যান বলতেই আমার ফাহিম ভাইয়ার ক্যামেরাম্যানের কথা মনে পড়ে গেল। খুবই বেশি মন খারাপ এসব নিয়ে। আসলে আমাদের সবাইকে সাবধান হয়ে থাকা উচিত, যে যার জায়গা থেকে সতর্ক থাকি। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, এই দোয়া করে আজকে ভিডিওটা শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।